অত্যধিক রাগ হলে কিছুক্ষণ থেমে যান, তারপরে না হয় উত্তর দিন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের মিঠুন বাবুর একটি সুন্দর গল্প শোনাবো। গল্প হলেও এটি একটি সত্য ঘটনাকে অবলম্বন করে গড়ে তোলা হয়েছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মিঠুন বাবু একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। খুব বেশি দিন হয়নি উনি ওনার কর্মজীবন থেকে রিটায়ার করেছেন। ওনার বয়স এখন প্রায় বাষট্টির কাছাকাছি। কর্মক্ষেত্র সংক্রান্ত একটি দরকারি কাজে মিঠুনবাবু একবার পোস্ট অফিসে গিয়েছিলেন। বেশ সকাল সকাল সেখানে গিয়ে তিনি লাইনে দাঁড়িয়েছিলেন। মিঠুনবাবুর আগেও লাইনে তাও গোটা তিরিশ পঁয়ত্রিশ জন মতো দাঁড়িয়েছিল। সকলেই নিজেদের দরকারি কাজকর্ম মেটানোর জন্যই পোস্ট অফিসে গিয়েছিলেন। মিঠুনবাবু পোস্ট অফিসে যখন গিয়েছিলেন তখনও পর্যন্ত পোস্ট অফিস খোলেনি। তিনি যাওয়ার প্রায় মিনিট তিরিশ পর পোস্ট অফিস খোলে। অফিসের গেট খোলার পর এক এক করে কর্মচারীরা ভেতরে প্রবেশ করতে থাকেন। তখনও ওনারা লাইনেই দাঁড়িয়েছিলেন, অর্থাৎ মিঠুনবাবু এবং অন্যান্য বাকি গ্রাহকরা। এরও প্রায় বেশ কিছুক্ষণ পর অফিসের কাজকর্ম শুরু হয়। দু তিনজন কর্মচারী গ্রাহকদের সামনে রাখা একটি বড় মতো টেবিলে চেয়ার নিয়ে এসে বসেন। টেবিলের মধ্যেই বেশ কয়েকটি কাগজপত্র রাখা রয়েছে এবং ওনারা নিজেদের প্রয়োজনীয় কাগজপত্র নিজেদের কাছে থাকা ব্যাগের ভেতর থেকে বার করে নিয়ে অফিসের কাজকর্ম করতে শুরু করেন। সেখানে বসে থাকা তিনজন কর্মচারীদের মধ্যে একজন ছিলেন মহিলা এবং অপর দুজন ছিলেন পুরুষ। সেই দুইজন পুরুষের মধ্যে থেকে একজন পুরুষের মুখভঙ্গি দেখে মনে হচ্ছিল তিনি বেশ রেগে রয়েছেন। বেশ রাগান্বিত মুখখানা নিয়ে তিনি বসে বসে নিজের সামনে থাকা নানা রকম কাগজপত্র ঘাঁটছিলেন। ওনাকে দেখে মনে হচ্ছিল ওনার বয়স হবে প্রায় সাতচল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি। এরপর ধীরে ধীরে সমস্ত গ্রাহকের কাছ থেকে কাগজপত্র জমা নেওয়া শুরু হলো। আসলে সেদিন সকলেই একটি দরকারি ফর্ম জমা দিতে গিয়েছিল সেখানে। সেই ফিল আপ করা ফর্মগুলো সেখানে বসে থাকা সমস্ত কর্মচারীরা জমা নিতে শুরু করলেন। সেই রাগান্বিত মুখখানা নিয়ে বসে থাকা ব্যক্তিটি ফর্মগুলো জমা নিতে নিতে সকলের ওপরেই প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছিলেন এবং নিজের সমস্ত রাগ, অভিমান, আক্রোশ যেন সকলের ওপর উগড়ে দিচ্ছিলেন। সকলকে নানা রকম কড়া কড়া কথাবার্তা বলছিলেন তিনি। ঠিকঠাক মতো ফর্ম ফিল আপ করতে পারেন না, এইভাবে এটা এখানে লিখেছেন কেন, ওটা ওইখানে হবে, ইত্যাদি ইত্যাদি নানান রকম কথাবার্তা তিনি কড়া কড়া স্বরে গ্রাহকদের শুনিয়েই চলেছিলেন অনবরত।
এই ব্যাপারটা দূর থেকে লাইনে দাঁড়িয়ে মিঠুনবাবু অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিলেন। মিঠুনবাবু খুব ভালো মতো সেই রাগান্বিত ব্যক্তির কার্যকলাপগুলো পর্যবেক্ষণ করছিলেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, তখন সময়টা ছিল গরমকাল। তখন বেলা প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। কাজেই গরমটা বেশ ভালোই পড়েছিল। প্রথমত বাইরে বেশ অনেকক্ষণ ধরে গ্রাহকেরা গরমে লাইনে দাঁড়িয়ে রয়েছেন সকলেই। তার মধ্যে অফিসের ভেতরে এত মানুষের একটা কোলাহল, তার উপরে সেই রাগান্বিত ব্যক্তির চিৎকার চেঁচামেচি সব মিলিয়ে যেন একটা দম বন্ধ করা পরিবেশ তৈরি হয়েছিল ভেতরে। মিঠুনবাবুর সামনে তখনও বেশ অনেকজনের লাইন রয়েছে। মিঠুনবাবুর পালা আসতে এখনও বেশ কিছুটা দেরি রয়েছে। বেশ অনেকক্ষণ ধরে সেই রাগান্বিত কর্মচারীর কার্যকলাপ লক্ষ্য করার পর মিঠুনবাবু এইবার লাইন থেকে বেরিয়ে আসলেন এবং ওনার পিছনেই দাঁড়িয়ে থাকা একজন পরিচিত মানুষকে বললেন ওনার লাইনটা যেন রাখা হয়, উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। এই বলে তিনি লাইন থেকে বেরিয়ে এসে সোজা হাঁটতে হাঁটতে সামনের দিকে বসে থাকা সেই কর্মচারীর টেবিলের সামনে এসে দাঁড়ালেন। মিঠুনবাবুকে দেখে সেই কর্মচারী যেন আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। রাগে গজগজ করতে করতে তিনি মিঠুনবাবুকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, হঠাৎ করে এখানে এসে দাঁড়িয়ে পড়লেন কেন? মিঠুনবাবু চুপচাপ দাঁড়িয়ে থেকে একটু এদিকে ওদিকে দেখলেন। তিনি দেখলেন ওনাদের পাশেই একটি বড় মাটির কলসি রাখা রয়েছে এবং সেই কলসিটার মধ্যে একটি কলেরও ব্যবস্থা রয়েছে, আর কলসিটার মাথায় একটি গ্লাস রাখা রয়েছে। তিনি আরও দেখলেন মাটির কলসিটার উপরের দিকে একটি সাদা কাগজ দেওয়ালে টাঙানো রয়েছে আর তাতে লেখা রয়েছে, ঠান্ডা পানীয় জল পাওয়া যায়। মিঠুনবাবু লোকের ভিড় ঠেলে সেখানে পৌঁছে সেখানে রাখা স্টিলের গ্লাসটা হাতে করে নিয়ে তাতে এক গ্লাস ঠান্ডা জল ভরলেন সেই মাটির বড় কলসিটা থেকে। তারপর সেটা নিয়ে এগিয়ে এসে সেই রাগান্বিত কর্মচারীর দিকে ঠান্ডা জলের গ্লাসটা বাড়িয়ে দিয়ে বললেন, এতটা উত্তেজিত হবেন না, দয়া করে এই ঠান্ডা জলটা খান। মিঠুনবাবুর এই কার্যকলাপ দেখে সেখানে উপস্থিত সকলেই, অর্থাৎ গ্রাহকেরা এবং বাকি দুজন কর্মচারী সকলেই নীরব হয়ে গেলেন। সকলে তখন তাকিয়ে রয়েছেন মিঠুনবাবুর দিকে এবং সেই রাগান্বিত কর্মচারীর দিকে। এইসব দেখে সেই রাগান্বিত ব্যক্তি আবারও আরও ক্রুদ্ধ হয়ে উঠলেন মিঠুনবাবুর ওপর। তিনি বেশ কিছুটা রেগে মেগে মিঠুনবাবুকে উদ্দেশ্য করে বললেন, আমার সাথে মশকরা হচ্ছে? এগুলো কি অসভ্যতা আমি বলুন তো? এই কথা শুনে মিঠুনবাবু আবারও বললেন, ঠান্ডা জলটা খান, সব ঠিক হয়ে যাবে। গরমে আপনার মাথাটা গরম হয়ে গেছে, এই জন্য আপনার জন্য ঠান্ডা জলটা আনলাম।
এবারে সেই রাগান্বিত ব্যক্তি কিছুটা শান্ত হলেন এবং হয়তো নিজের ভুলটা বুঝতে পেরে তিনি মিঠুনবাবুর হাত থেকে জলের গ্লাসটা নিয়ে ঢকঢক করে এক নিঃশ্বাসে সমস্ত জলটা খেয়ে গ্লাসটা টেবিলের ওপর রাখলেন। তারপর মাথা নিচু করে মিনিট দুয়েক বসে রইলেন। তারপর আগের তুলনায় অনেকটা শান্ত স্বরে পরবর্তী গ্রাহককে উদ্দেশ্য করে বললেন, কই দেখি আপনার ফর্মটা দিন। এবারে মিঠুনবাবু আবারও নিজের আগের অবস্থানে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। তারপর থেকে দেখা গেল সেই ব্যক্তি বেশ শান্তভাবেই কাজবাজ করতে শুরু করলেন। যথারীতি শান্তশিষ্টভাবে খুব সুন্দরভাবে সেখানকার কাজবাজগুলো সম্পন্ন হতে লাগলো এবং সেই রাগান্বিত ব্যক্তিও বেশ শান্ত হয়ে ধীরে সুস্থে নিজের কাজবাজ মেটাতে লাগলেন। গ্রাহকদের সাথে তিনি আর খারাপ ব্যবহার করছিলেন না। কারোর কোনো জায়গায় ভুল থাকলে তিনি সেগুলো ধরিয়ে দিচ্ছিলেন। খুব ভালোভাবেই গ্রাহকদের সাথে কথাবার্তা বলছিলেন। তারপর থেকে ধীরে ধীরে মিঠুনবাবুর পালা আসলো এবং তিনি খুবই সুন্দরভাবে নিজের ফর্ম জমা দিয়ে বাড়িতে ফিরে আসলেন। যথারীতি রাতের দিকে তিনি নিজের ঘরে বসে টিভি দেখছিলেন। হঠাৎ ওনার ছোট্ট সেলফোনটাতে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। তিনি ফোনটা ধরে হ্যালো বলতেই ফোনের ওই পাশ থেকে আওয়াজ ভেসে আসলো, নমস্কার মিঠুনবাবু, আমি পোস্ট অফিসের সেই কর্মচারী যাকে আপনি সকালবেলা এক গ্লাস জল দিয়ে ঠান্ডা করেছিলেন। মিঠুনবাবু ফোনের এই পাশ থেকে বললেন, হ্যাঁ হ্যাঁ বলুন। ওই পাশ থেকে তখন সেই কর্মচারী উত্তরে বললেন, আমি আপনার জমা দেওয়া ফর্মটা থেকে আপনার নাম্বারটা জোগাড় করলাম। আসলে আপনার দেওয়া সেই এক গ্লাস জল আমার জন্য যেরকম জাদুর মতো কাজ করেছে, ঠিক আমার পরিবারের লোকেদের জন্য জাদুর মতোই কাজ করেছে। মিঠুনবাবু তখন ফোনের এপাশ থেকে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মানে কিভাবে? তখন সেই পোস্ট অফিসের কর্মচারী ফোনের ওই পাশ থেকে উত্তরে জানালেন, আসলে প্রতিদিন অফিস থেকে বাড়ি ফিরে এবং অফিসে যাওয়ার সময়ও আমাকে আমার স্ত্রী এবং আমার বৃদ্ধা মায়ের ঝামেলা ঝাঁটি শুনতে হয়। এই জিনিসটা ধীরে ধীরে অসহ্যকর হতে হতে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ওদের ঝামেলার মাঝখানে থেকে আমি শেষ হয়ে যাচ্ছিলাম, যার ফলে অফিসে গিয়েও আমার মন মানসিকতা সবসময় খিটখিটে প্রকৃতির হয়ে থাকত। আপনার দেওয়া সেই এক গ্লাস জল আজকে আমার মন মানসিকতাকে অনেকটা স্থির করেছে। যথারীতি প্রতিদিনকার মতো আজকেও বাড়ি ফিরে যখন দেখলাম আমার স্ত্রী আর আমার মা একইভাবে চিৎকার করে ঝগড়া করে চলেছে, তখন আমি চুপচাপ আমার ব্যাগটাকে ঘরে রেখে দুই গ্লাস ঠান্ডা জল এনে চিৎকার করতে থাকা দুজনকেই দিলাম। তারা কিছুক্ষণ অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল, ঠিক যেরকম আমি আপনার দিকে চেয়েছিলাম। তারপর আমি তাদের বললাম, এই জলটা খাও আর নিজেদেরকে ঠান্ডা করো, রাগ করে অযথা নিজেদেরকে নষ্ট করো না। তারপর আমার দেওয়া সেই দুই গ্লাস জল দুজনে তখনই খেলো। তারপর থেকে এখনো পর্যন্ত দুজনেই মিলেমিশে একসাথেই কাজ করছে। দুজনকে বেশ খুশ মেজাজি বলে মনে হচ্ছে। এই কথা শুনে ফোনের ওই পাশ থেকে মিঠুনবাবু খুবই আনন্দের সঙ্গে বলে উঠলেন, আরে বাহ, এ তো দারুণ খবর।
তখন সেই পোস্ট অফিসের কর্মচারী বললেন, মিঠুনবাবু, আমি আজকে বাড়ি ফেরার সময় অফিস থেকে আপনার জমা দেওয়া ফর্ম থেকে আপনার এই নাম্বারটা জোগাড় করেছি আপনাকে শুধুমাত্র ধন্যবাদ জানানোর জন্য। আমার কাছে কোনো ভাষা নেই আপনাকে ধন্যবাদ জানানোর মতো। আপনি আমাকে আজকে এটা বুঝতে আর শিখতে সাহায্য করলেন যে রাগ করে সবসময় সব কিছুকে জয় করা যায় না, নিজেদেরকে ঠান্ডা রাখার জন্য কিছুক্ষণ বিরতি নিজেদেরকেই নিতে হয়। মিঠুনবাবু তখন ফোনের এই পাশ থেকে বললেন, আমার দেওয়া সেই এক গ্লাস জল যে আপনার কাছে এইরকম জাদুর মতো কাজ করবে আমার সত্যি জানা ছিল না। আপনাকে সাহায্য করতে পেরে এবং আপনাদের পরিবারের একটু হলেও কাজে এসে আমি নিজেকে ধন্য মনে করছি। ভালো থাকবেন। ফোনের ওই পাশ থেকে তখন সেই পোস্ট অফিসের কর্মচারী উত্তরে জানালেন, ভগবান আপনার মঙ্গল করুন, আপনিও ভালো থাকবেন। এই বলে ফোনটা তিনি রেখে দিলেন। বন্ধুরা, রাগ নিয়ন্ত্রণ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, রেগে গিয়ে কারোর ওপর সেটার প্রতিক্রিয়া দেখানোর আগে কিছুক্ষণের বিরতি নিয়ে নেওয়াটা খুবই প্রয়োজন। দ্বিতীয়ত, শুধুমাত্র রাগের ফলেই কিন্তু সবসময় সবকিছু সমাধান করা যায় না, ভালোবাসা দিয়ে সব কিছুকে জয় করতে হয়। তৃতীয়ত, নিজের মনকে শান্ত রেখে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, তা না হলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ভুল হতে দেখা যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।